যখন স্কুলে কলেজে ইউনিভার্সিটিতে গিয়েছে, আপনার মেয়েটা যখন ড্রেসটা পরেছে, আটোসাটো পোশাক পরেছে, আপনি এটা সুযোগ দিয়েছেন। আপনি বাবা হিসেবে, আপনি বড় ভাই হিসেবে, আপনি অভিভাবক হিসেবে এটা সুযোগ দিয়েছেন। আপনাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দায়ুস বলেছেন, আপনার জন্য জান্নাত হারাম। শব্দের অর্থ হলো আভিজাত্য, গৈরত শব্দের অর্থ হলো আত্মমর্যাদা, গৈরত শব্দের অর্থ হলো আত্মসম্ভ্রম। যে ব্যক্তির গৈরত আত্মসম্ভ্রম আছে, এই ফ্যামিলি থেকে ওই ব্যক্তির অধীনস্থ নারী কখনো রাস্তাঘাটে চলাফেরা করতে পারে না। আপনার মেয়ে, আপনার স্ত্রী যদি যত্রতত্র রাস্তাঘাটে চলাফেরা করে, আপনার মেয়ে আপনার স্ত্রী যদি উলঙ্গ হয়ে অর্ধলগ্ন হয়ে রাস্তাঘাটে যদি চলাফেরা করে, বুঝতে হবে আপনার শরীরের মধ্যে দিয়াসা আছে। দিয়াসা কি? শুকুরের রক্তকে দিয়াসা বলা হয়, শুকুরের স্বভাবকে দিয়াসা বলা হয়, শুকুর এবং কুকুরের রক্তকে দিয়াসা বলা হয়। যে ফ্যামিলি থেকে, যে ফ্যামিলির প্রধান এইরকম ভূমিকা পালন করে না, পরিবারের মধ্যে বেহায়াপনার সুযোগ দেয়, যে ফ্যামিলি থেকে বেহায়াপনার সুযোগ দেয়, এই ফ্যামিলি প্রধানকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দায়ুস বলেছেন। দায়ুসের একটা অংশের নাম হলো দিয়াসা। তার মানে যে ফ্যামিলি থেকে নারী এবং পুরুষগণ উভয়েই বেপর্দার, উভয়েই বেহায়াপনা ভাবে চলাফেরা করে, ওই ফ্যামিলির প্রধান পুরুষ হলো দায়ুস। ওই ফ্যামিলির প্রধান পুরুষের শরীরের মধ্যে দিয়াসা আছে, তার মানে ওই ফ্যামিলির প্রধানের শরীরের মধ্যে শুকুর এবং কুকুরের রক্ত আছে। মুসনাদ আহমদ, তিরমিজি, আবু দাউদ এবং মিশকাতুল মাসাবির মধ্যে হাদিস বর্ণিত হয়েছে। মিশকাতুল মাসাবি কিতাবুল হুদুদ শাস্তি প্রসঙ্গে অধ্যায়ের মধ্যে 3454 নম্বর হাদিস। হাদিস বর্ণনা করেছেন আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাসাতুন কদ হারামাল্লাহু আলাইহিমুল জান্নাহ, তিন শ্রেণীর ব্যক্তির উপর আল্লাহ তাআলা এখনই জান্নাতকে হারাম করলেন। আমি আবারও হাদিসের টেক্সটটা বলছি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সালাসাতুন কদ হারামাল্লাহু আলাইহিমুল জান্নাহ, তিন শ্রেণীর ব্যক্তির উপর আল্লাহ তাআলা জান্নাতকে এখনই হারাম করলেন। তার মধ্যে এক শ্রেণীর ব্যক্তি হলো মুদমিনুল খামার, যে সর্বদাই নেশাদার দ্রব্য পান করে, যারা সর্বদাই বিড়ি, তামাক, জর্দা, গুল, ইয়াবা, ফেন্সিডিল আরো যত নেশাদার দ্রব্য রয়েছে এ সমস্ত নেশাদার দ্রব্য পান করে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই পুরুষের উপর, এই নারীর উপর, এই ব্যক্তির উপর জান্নাত হারাম। আল্লাহ তাআলা এখনই জান্নাতকে হারাম করলেন। দুই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াল আকু, পিতামাতার অবাধ্যকারী ব্যক্তি, পিতামাতার অবাধ্যকারী সন্তান, যে সন্তান তার পিতামাতার অবাধ্য হয়ে যায়, যে সন্তান তার পিতামাতার কোনো না কোনো ভাবে অবাধ্য হয়ে যায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তির উপর জান্নাত হারাম। আল্লাহ তাআলা এখনই জান্নাতকে হারাম করলেন। তিন, ওয়াদ দায়ুস, দায়ুসকে আল্লাযী আহলিহিল খাবাস, যে তার পরিবারের মধ্যে বেহায়াপনার সুযোগ দেয়, যে তার পরিবারের মধ্যে বেহায়া বেলাল্লাহ করার সুযোগ দেয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এই ব্যক্তি হলো দায়ুস, এই দায়ুস শ্রেণীর ব্যক্তির উপর জান্নাত হারাম। আপনাকে এখনো বুঝাতে পারিনি, আপনার মেয়েটা, আপনার স্ত্রীটা, আপনার অধীনস্থ মেয়েটা, আপনার অধীনস্থ নারীটা ওই যে বসে আছে, আপনার মাটা, আপনার স্ত্রীটা আপনার অধীনস্থ, ওই যে একটা শাড়ি পরেছে, শাড়ি পরার পর এই যে ব্লাউজের এখানে আবার পেটটা দেখা যাচ্ছে, এ হলো পোশাক পরে উলঙ্গ, আপনি সুযোগ দিয়েছেন, আপনি হলেন দায়ুস। আপনার মেয়েটা যখন স্কুলে, কলেজে, ইউনিভার্সিটিতে গিয়েছে, আপনার মেয়েটা যখন ড্রেসটা পরেছে, আরো সাটো পোশাক পরেছে, আপনি এটা সুযোগ দিয়েছেন, আপনি বাবা হিসেবে, আপনি বড় ভাই হিসেবে, আপনি অভিভাবক হিসেবে এটা সুযোগ দিয়েছেন, আপনাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দায়ুস বলেছেন, আপনার জন্য জান্নাত হারাম। এই অবস্থায় যদি আপনি মৃত্যুবরণ করেন, জান্নাত আপনার জন্য হারাম বলেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, এই অবস্থা যদি হয় তাহলে আপনি বুঝতে হবে আপনার শরীরের মধ্যে গৈরত নাই। আপনার স্ত্রী, আপনার মেয়ে, আপনার অধীনস্থ নারী যত্রতত্র ঘুরে বেড়ালো, আপনি এখনো তার জন্য আপনি কোনো পদক্ষেপ নিতে পারেন নাই, আপনি একবারও বলতে পারেন নাই আব্দুল্লাহর মা তুমি এইভাবে চলাফেরা করতে পারবে না, ও আমার মেয়ে তুমি এইভাবে অর্ধলগ্ন হয়ে চলাফেরা করতে পারবে না, ও আমার বোন তুমি এইভাবে চলাফেরা করতে পারবে না। আপনি এখন এই পদক্ষেপ নেন নাই। এই অবস্থায় যদি আপনি মৃত্যুবরণ করেন, 10 বার যদি কাবা শরীফ তোয়াফ করে আসেন, তারপর আপনার জন্য জান্নাত হারাম। কথা কি গায়ে লাগলো? আপনার শরীরের মধ্যে গৈরত নাই, আপনার শরীরের মধ্যে দিয়াস আছে শুকুর এবং কুকুরের রক্ত। আপনার মাকে, আপনার মার পেট, আপনার স্ত্রীর পেট অন্য আরেকজন পুরুষ দেখলো কেন? আপনার মেয়ের কোমরটা, আপনার মেয়ের কোমরটা অন্য একটা পুরুষ, অন্য একটা ছেলে দেখে কেন লালায়িত হলো? আপনার মেয়ের যে পোশাক, এই পোশাক থেকে অর্ধলগ্ন পোশাক পরে সে উলঙ্গ হয়ে চলাফেরা করে, এই উলঙ্গ হয়ে চলাফেরা করে আরেকটা পুরুষ দেখে সেখানে লালায়িত হলো কেন? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষায় আপনার শরীরের মধ্যে এখন শুকুর এবং কুকুরের রক্ত চলাচল করছে। সম্মানিত উপস্থিতি, তার মানে আপনার শরীরের মধ্যে দিয়াসা আছে, আপনার শরীরের মধ্যে গৈরত নাই। গৈরত কি জিনিস এটা আমি আপনাকে দেখাচ্ছি, গৈরত কি জিনিস আমি আপনাকে দেখাচ্ছি। সহিহ মুসলিম নামে হাদিসের গ্রন্থ পাবেন, সহিহ মুসলিম কিতাবুস সালাম, সালাম প্রসঙ্গে একটা অধ্যায় পাবেন, বাবু কতলিল হাইয়া ওয়া গায়রিহা, সাপ মারা এবং অন্যান্য প্রাণী মারা প্রসঙ্গে একটা অনুচ্ছেদ পাবেন। 5132 নম্বর হাদিস, 5132 নম্বর হাদিস। হাদিস বর্ণনা করেছেন আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আহজাবের যুদ্ধের সময় যখন গর্ত খনন করতেছিল, এমতাবস্থায় একজন পুরুষ, এমতাবস্থায় একজন যুবক এসে গর্ত খনন করে, কিন্তু এই যুবকটা ওই সময় বিবাহ করেছে, নতুন বিবাহ। নতুন বিবাহ করার কারণে সে প্রতিদিন গর্ত খুঁড়ে, আর জোহরের সময় যেহেতু খাওয়া দাওয়ার পরে একটু কাইলুলা করতে হয়, সে কাইলুলা করার জন্য সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে একটু ছুটি নেয়। ছুটি নিয়ে সে তার স্ত্রীর কাছে সময় কাটায়। প্রতিদিনের ন্যায় একদিন সে সময় নিল, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে সে সময় চাইলো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে যাও, যেহেতু তুমি নতুন বিবাহ করেছো, তোমার এই কাইলুলার এই সময়টা তুমি তোমার স্ত্রীর কাছে কাটিয়ে দাও। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সাথে বললেন তুমি যাও, তবে তুমি তোমার সাথে তোমার অস্ত্রটা নিয়ে যাও, কেননা আমার ভয় হয় বনু নাজির গোত্র অতর্কিতভাবে তোমার উপর হামলা করতে পারে, এজন্য তুমি তোমার সাথে অস্ত্রটা নিয়ে যাও। তার অস্ত্র ছিল বল্লম। বল্লম চিনেন? মাটি খনন করে বল্লম, একদিকে ধার থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, অতঃপর ওই সাহাবী, ওই যুবক সাহাবী বাড়িতে চলে আসলেন বল্লমটা ঘরের মধ্যে নিয়ে। বাড়িতে এসেই দেখলেন পথিমধ্যে তার বনু নাজির গোত্র তাকে আর অতর্কিতভাবে হামলা করেনি। বাড়িতে এসেই দেখলেন তার বাড়িতে ঢুকার পর দেখলেন তার স্ত্রী দুই দরজার মাঝে দাঁড়িয়ে আছেন। কোন দুই দরজা? আপনার বাড়িতে ঢুকার সময় একটা মেইন গেট থাকে, মেইন গেটের পর আপনার থাকে একটা আঙ্গিনা, আঙ্গিনার পর আপনার ঘরে প্রবেশ করার জন্য যে দরজা থাকে, এই দরজার সামনে তার স্ত্রী দাঁড়িয়ে আছে। সাহাবী এখন এইভাবে বল্লমটা উঠাইছেন, সাহাবী এখন এইভাবে বল্লম উঠাইছেন, এখন বল্লম দিয়ে তাকে গুতে হত্যা করবেন। তার অপরাধ হলো সে ঘর থেকে বাইর হইল কেন? সে কি বাড়ি থেকে বাইর হয়েছে? এ ভাই, বাড়ি থেকে বাইর হয়েছে? আপনার মা যেভাবে বাড়ি থেকে বাইর হয় সেভাবে বাইর হয়েছে? আপনার বোন যেভাবে বাড়ি থেকে বাইর হয় সেইভাবে বাড়ি থেকে বাইর হয়েছে? সে বাড়ির ভিতরে দুই দরজার মাঝে দাঁড়িয়ে আছে, দুই দরজার মাঝে দাঁড়িয়ে সে বাড়ির এখন আঙ্গিনা পার হয় নাই, বাড়ির মেইন গেট পার হয় নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী বল্লম উঠিয়েছেন, এখন তাকে গুতিয়ে হত্যা করবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই মহিলা সাহাবী বলতেছেন, তুমি থামো থামো, উফ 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 উফ, আলাইকা বিসিলাহ, তুমি তোমার অস্ত্রকে নামাও, তুমি তোমার অস্ত্রকে নামাও, তুমি আমাকে হত্যা করিও না। আমি যে কারণে বাড়ি থেকে, ঘর থেকে বাইর হয়ে এখন আঙ্গিনায় অবস্থান করছি, তুমি ঘরের মধ্যে ঢুকলেই বুঝতে পারবা কেন আমি বাড়ি থেকে বাইর হয়েছি। এই কথা শোনার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই তরুণ সাহাবী তিনি ঘরের মধ্যে ঢুকেই দেখেন বিছানার মধ্যে বিশাল বড় একটা সাপ ঢুকে আছেন, যার কারণে মহিলা মানুষ তো একটু ভয় পায় বেশি, একটু বাইরের ঘরের বাহিরে বাইর হয়ে আর দুই দরজার মাঝে দাঁড়িয়ে আছেন। আমিও কথা বলছি না ঘরের মধ্যে সাপ আছে কিনা এটা আমি বলছি না, আপনার ঘরের মধ্যে বিচ্ছু আছে কিনা এটা আমি বলছি না। যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীনি যদি ঘরের দুই দরজার মাঝে আঙ্গিনার মধ্যে দাঁড়িয়ে থাকার কারণে যদি সাহাবী যদি গুতিয়ে হত্যা করতে চান, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওই সাহাবীর গৈরতের মধ্যে লেগেছে, আমার স্ত্রী কিভাবে বাড়ি থেকে বাইর হয়, আমার স্ত্রী কিভাবে ঘর থেকে বাইর হয়, আমার অনুমতি ছাড়া আমার স্ত্রী বাইর হয় মানে আমার স্ত্রীকে আমি এখন গুতিয়ে হত্যা করব। ও যুবক, ও বাবা, ও বড় ভাই, তোমাকে বলছি, তোমার অধীনস্থ যত নারী আছে, তোমার অধীনস্থ তোমার মা আছে, তোমার অধীনস্থ তোমার মেয়ে আছে, তোমার অধীনস্থ তোমার বোন আছে, তোমার অধীনস্থ যত নারী আছে, প্রত্যেকটা নারী এই উলঙ্গ হয়ে অর্ধলগ্ন হয়ে হারাগাছের ওই পাইকারের বাজার থেকে শুরু করে ওই সারাই মার্কেট পর্যন্ত ঈদের সময় এমনিতে সময় তিনবার যাওয়া আসা করে, 10টা পুরুষের সাথে ধাক্কাধাক্কি করে, 10টা পুরুষের সাথে ধাক্কাধাক্কি করে, তারপর একবারও আপনি তা আপনার নারীকে বলেন নাই, আপনি আপনার অধীনস্থ নারীকে বলেন নাই যে তুমি এই কাজ করবা না। যদি এই অবস্থা হয় যে আপনি আপনার নারীকে আপনি আপনি বলবেন না যে আপনার গৈরতে লাগবে না আর আপনি আপনার নারীকে এইভাবে যত্রতত্র ঘুরতে দেবেন। বুঝতে হবে আপনার শরীরের মধ্যে এখন শুকুরের রক্ত আছে। লেগে গেল তাই না? মানে আপনার বিরুদ্ধে বললাম যে দিয়াসা শব্দের অর্থ হলো শুকুরের রক্ত। দিয়াসা শুকুরের স্বভাব। শুকুরের স্বভাব কি? শুকুরের স্বভাব হলো একটা শুকুর আর একটা শুকুরের পেছন চেটে খায়। এই পেছন চেটে খাওয়ার নাম হলো দিয়াসা। তার মানে আপনার শরীরে যে রক্ত আছে, রক্ত এখন হালাল নয়, এই রক্ত হচ্ছে অপবিত্র রক্ত, যার কারণে আপনার নারীকে আপনি যত্রতত্র ঘুরতে দিয়েছেন। আপনি এখন যে নারীদেরকে যত্রতত্র ঘুরতে দিলেন, আপনি যে আপনার নারীদেরকে যত্রতত্র ঘুরতে দিলেন, এই নারীটাকে যদি কোনো মুসলমানের বাচ্চা যদি এই অর্ধলগ্ন নারীকে যদি রাস্তায় দেখে, এই মুসলমানের জন্য ফরজ হলো ওই নারীকে দেখে অভিশাপ দেওয়া।